শীতের সকালে গরম গরম পাটিসাপটা পিঠার স্বাদই অন্যরকম। ধোয়া ওঠা এক কাপ চা আর সঙ্গে পাটিসাপটা পিঠা হলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে আমাদের সকলের পছন্দের পাটিসাপটা পিঠার রেসিপি করে দেখাচ্ছি। আজকে আমি পাটিসাপটাটা তৈরি করার জন্য বাজার থেকে কিনে আনা চালের গুঁড়াটা ব্যবহার করছি। এখানে আমি প্রায় দেড় কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি এবং হাফ কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু আমি এখানে সর্বমোট দুই কাপ পরিমাণের মতো শুকনো উপকরণ ব্যবহার করছি। এর মধ্যে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আগে থেকে আমি একটি গুড়ের সিরাপ তৈরি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। হাফ কেজি খেজুরের গুড়কে আমি এক কাপ পানি দিয়ে জাল করে নিয়ে গুড়ের সিরাপটা কিন্তু তৈরি করে নিয়েছি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি সবগুলো উপকরণকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প পানি ব্যবহার করে আমি পাটিসাপটার ব্যাটারটাকে তৈরি করে নিব। একেবারে শুরুতেই অনেকগুলো পানি ব্যবহার না করে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা করলে কিন্তু বুঝতে সুবিধা হয়। দুই কাপ শুকনো উপকরণের জন্য কিন্তু আমার এখানে প্রায় দুই মগের মতো পানি ব্যবহার করতে হয়েছে। হ্যান্ড উইক্সের সাহায্যে ব্যাটারটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। চালের গুঁড়োগুলো কিন্তু একটু দলা পেকে থাকে, তাই আমার কাছে মনে হলো যে শুকনো উপকরণগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ব্যবহার করলে খুব সুন্দরভাবে এটাকে উইক্স করতে সুবিধা হবে। ব্যাটারটা আমার কাছে কিছুটা মিষ্টি কম লাগছিল, তাই আমি এর মধ্যে এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে কিন্তু খুব সুন্দরভাবে উইক্স করে একটি লাম্পস ফ্রি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু অনেকটা এইরকম হবে, খুব বেশি ঘন হবে না আবার খুব বেশি পাতলাও হবে না। গোলাটাকে রেডি করে এক সাইডে আমি প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এখন আমি পিঠার জন্য পুর তৈরি করে নিব। এই জন্য আমি একটা হাঁড়ির মধ্যে এক লিটার পরিমাণের মতো দুধ নিয়ে নিচ্ছি। দুটো এলাচকে চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটি স্মেল আসবে। দুধটাকে আমি ঘন করে জাল করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কনডেন্স মিল্ক, এতে করে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। কনডেন্স মিল্কের পরিবর্তে কিন্তু দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এবার আমি দুই চামচ পরিমাণ চালের গুঁড়াকে সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে নিব। চামচের সাহায্যে গোলাটাকে খুব সুন্দরভাবে একটু মিক্স করে নিব, যাতে করে কোনো লাম্পস না থাকে। অন্যদিকে দুধটা জাল হতে হতে কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার আমি দুধের মধ্যে গুলিয়ে রাখা চালের মিশ্রণটি দিয়ে দিচ্ছি।
চালের গুঁড়োর মিশ্রণটি ব্যবহার করার পরে কিন্তু পুরটা আস্তে আস্তে ঘন হতে শুরু করবে। এই পর্যায়ে কিন্তু একটি হাতার সাহায্যে অনবরত পুরটাকে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু খিসাটা অনেকটাই ঘন হয়ে এসেছে, তাই আমি এর মধ্যে বাকি অর্ধেক গুড়ের সিরাপটা দিয়ে দিচ্ছি। সবকিছুকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে একটুখানি পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি আলাদাভাবে কোনো চিনি ব্যবহার করছি না। গুড়ের সিরাপটা ব্যবহার করার কারণে কিন্তু এটা যথেষ্ট পরিমাণে মিষ্টি হয়েছে। খিসার টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে এক কাপ পরিমাণের মতো নারিকেল কোরানো দিয়ে দিচ্ছি। তবে এটা কিন্তু অপশনাল, অনেকেই নারিকেল কিন্তু ব্যবহার করে না। তবে পিঠার মধ্যে নারিকেল কোরানো না দিলে পিঠা আমার কাছে বেশ একটা জমে না। যে কোনো পিঠার মধ্যে আমি নারিকেল ব্যবহার করতে খুব পছন্দ করি, তবে যারা নারিকেল খেতে পছন্দ করে না তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন।
সব কিছুকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু হাতার সাহায্যে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু নিচের দিক থেকে লেগে যাবে। সো এই পর্যায়ে আমাদের পাটিসাপটা তৈরির পুরটা কিন্তু অলমোস্ট রেডি। তাই এটাকে আমি এখন তুলে নিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। পাটিসাপটা পিঠা তৈরির জন্য আমি একটি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণের একটু তেল ব্রাশ করে একটি টিস্যুর সাহায্যে এক্সট্রা অয়েলগুলো মুছে নিয়েছি। আগে থেকে গোলানো ব্যাটার থেকে আমি এখানে দুই চামচ পরিমাণের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এবার কড়াইটাকে একটু ঘুরিয়ে নিয়ে পিঠাটাকে আমি একটু রাউন্ড শেপ করে নিব। পিঠাটা অনেকটা শুকিয়ে আসতে শুরু করলে এখানে আমি আগে থেকে তৈরি করে রাখা খিরসা থেকে দুই চামচ পরিমাণে খিরসা পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হাতার সাহায্যে কিন্তু খুবই আলতো হাতে আমি পিঠাটাকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। পাটিসাপটা পিঠা বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ এটা বানাতে পারে। এবার পিঠাটার এপাশ ওপাশ আমি একটু খুব সুন্দরভাবে কিছুক্ষণের জন্য ভেজে নিব। ব্যাস, তাহলে কিন্তু আমাদের পাটিসাপটা পিঠা রেডি হয়ে গেল। এবার আমি পিঠাটাকে তুলে নিচ্ছি। সকলের সুবিধার্থে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি।
এইভাবে একটি একটি করে কিন্তু আমি সবগুলো পিঠাকে ভেজে নিয়েছি। পিঠাগুলো দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। পাটিসাপটা পিঠা তৈরিতে চালের গুঁড়ার সাথে সামান্য একটু ময়দা ব্যবহার করলে পিঠাটা খেতে কিন্তু অনেক সফট হয়। আর ভিতরের পুরের কথাটা আর কি বলবো, এটা শুধু শুধু খেতে অনেক মজা লাগে। সবকিছু মিলিয়ে পিঠাটা কিন্তু অসাধারণ টেস্টের হয়েছে। শীতকাল মানে কিন্তু বাঙালিদের পিঠা খাওয়া মাস্ট। তাই এই শীতকালে পিঠা বানিয়ে কিন্তু আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে খুব ভালো একটি সময় এনজয় করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।